ভালো
ছেলে তো ভালো
সুন্দর করে বসো। ও বসে রয়েছে ছবি তুলবে বলে। বাবা
এই তুই খাওয়া, তুই খাওয়া,
হ্যাঁ,
কি সুন্দর। কে খাওয়াবে তোমাকে?
কে খাওয়াবে না?
আমি খাবো না বাবা, মা খাবে।
আমি খাওয়াবো।
তোমাকে শোনো,
তোমার জন্মদিনে কত কিছু না লবণ দেয়নি তো।
নুন দাও নাই, নুন দিয়েছো একটু পাতে? না, লবণ দিয়ে।
দেখো কত কিছু হয়েছে তোমার জন্মদিনে।
লক্ষ্মী গাছে হবে, কারণ সামনে বসে আছে না।
তুমি খুশি হয়েছে বাবা? ও বাবা শোনো শোনো, তুমি খুশি?
হ্যাঁ হ্যাঁ,
তুমি বললা দিদি আর জন্মদিনে যেমন করে থালা সাজাতে সেরকম সাজিয়ে দিচ্ছি, চাটনি, ডাল, মাছ ভাজা, মাংস, তারপরে হচ্ছে এটা বেগুনি, সব দিয়েছি। তাকাও এদিকে তাকাও। ও বাবা খুশি কিনা বলো?
খুব খুশি। এতদিন পর মাংস রান্না করে খাবো।
হ্যাঁ তাই তো, না পোলাও করেছি, ঠিক আছে?
খাও। এ কি পড়ে যাবে?
ওটা দিয়ে দাও, দিদিকে দিয়ে দাও।
থাক, ওটা নেবো না, ওটা মাছের ছোঁয়া হয়ে গেছে। রাখো রাখো, ওটা রাখো,
দুষ্টু, জন্মদিনের দিন খেতে বসেও দুষ্টুমি করতে হবে তোমাকে?
হ্যাঁ, না না করে
না করলে চলবে না বাবা।
একটু খাওয়া দিয়ে দাও, তুমি বসে বসে খাও।
হ্যাঁ আমি খাবো, তুমি একটু খাই দাও।
সব কাজ হয়
খাওয়াও।
তোকে ঢাকা দিয়ে দাও। হ্যাঁ, এবার ধরো, এবার ধরো।
হ্যাঁ করলাম। আগে তোমাকে একটু ভাজা দিয়ে খাইয়ে দিই, পুষ্পান্ন খাইয়ে দেবো।
তারপরে মাংস মাংস দিলাম, এই তো দিয়ে দেবো।
হ্যাঁ দিচ্ছি, দেবো দেবো দেবো। আমি চলে যাই, তোমার মা বসে বসে সুন্দর করে খাওয়াবে।
ওরে বাবা।
হ্যাঁ এই যে তুই খাবি এগুলা, তুই আবার এগুলা
হ্যাঁ ভাইটা তো মা বাবা খেতে পারে না, তুই খাবি। তুই দিদি আর তুই খাবি। ভাই তো সব খেতেও পারবে না,
খাবো,
তুই খাবো,
চোখ খাবে, নাক খাবে, ও সব খাবে, মুখ খাবে। বাবা আজকে লক্ষ্মী হয়েছে।
সুন্দর লাগবে।
সুন্দর লাগছে।
বাবা কি সুন্দর, বলছে সুন্দর লাগছে।
তোমার মা তোমাকে ঝোল দিয়ে মাংস দিয়ে সব তোমাকে খাইয়ে দেবে। হ্যাঁ পুষ্পান্ন করে ভাত খাবে। আগে ভাত খেয়ে নাও, তারপর পুষ্পান্ন খাবে না, আগে পুষ্পান্ন খাবা? মাংস দিয়ে পুষ্পান্ন দিয়ে খাবে? আচ্ছা তাই খাও। হ্যাঁ দেবো দেবো।
তুই কি না লাগছে তো খাওয়া দাও।
এই তো যাচ্ছি, একটু ভিডিও করলাম আর কি। আমি খাই দিচ্ছি।
মাংস হয় জন্মদিনের দিন আগে মাছ খেতে হয়। ধরো না মাছ ভাজাটা খাও, সব খাও। হ্যাঁ ঝোল দিচ্ছি, অনেক ঝোল,
দাঁড়া,
মা তুমি, আমি খাই দিচ্ছি এবার দিদিভাই উঠো ওঠো।
ঝোল আরো আছে, আমি ঝোল নিয়ে আসবো। হ্যাঁ এবার তুমি খাওয়াও তো।
যেমন বলো তেমন তেমন খাওয়াবো, ঠিক আছে?
ও যেরকম যেরকম বলবো তুমি তেমন তেমন খাওয়াবো।
আচ্ছা আচ্ছা, তেমন তেমনই খাওয়াবো। আচ্ছা জন্মদিনের দিন তুমি তোমার যা ইচ্ছে মর্জি সব তোমার মতোই হবে।
পুষ্পান্ন খাওয়ার পরে তারপর তুমি তো মাংসের ঝোল দিয়ে ভাত খাবে। হ্যাঁ
রাতে তুমি যা যা খেতে ভালোবাসবে এনে দেবো। রাতে কেক কাটিং হবে।
চকলেট দিয়ে খাবে।
আচ্ছা।
চকলেট কেক খাবে? ঠিক আছে।